আজ পিকনিক সিরিজের দ্বিতীয় রান্না আলু ফুলকপির তরকারি। পিকনিকের লোক সংখ্যা অনুযায়ী কত পরিমাণ সবজি নিলে রান্নাটা কমও পড়বে না, আবার বেড়েও নষ্ট হবে না, তার সঠিক মাপসহ পদ্ধতি আপনাদেরকে বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আলু ফুলকপির তরকারি বানাতে নিয়েছি আলু, ফুলকপি, মটরশুঁটি আর গাজর। আজকের রান্নাতে দশ জনের হিসেব অনুসারে সমস্ত পরিমাপটা বলবো। তবে এই পরিমাপটা শুধুমাত্র পিকনিকের সদস্য সংখ্যার উপর নির্ভর করে না, নির্ভর করবে আপনার পিকনিকে কতগুলো আইটেম হচ্ছে। এই কয়েকদিন আগে ফুলকপির দাম ছিল ষাট টাকা, এখন তিরিশ টাকা হয়েছে। দামটা ধীরে ধীরে আরো কমবে। কি সুন্দর টাটকা ফুলকপি একদম। এখন শীতের সময় সব সবজি টাটকা। ফুলকপিটা একটু ছোট ছোট কাটা হবে। সাধারণ হিসেব অনুযায়ী মাথা পিছু একশো গ্রাম করে সবজি লাগবে, তাহলে দশ জনের টোটাল লাগবে এক কিলো পরিমাণ সবজি। আর এই এক কিলো সবজির মধ্যে ফুলকপি নেব পাঁচশো, আর গাজর দুশো গ্রাম, আলুও দুশো গ্রাম, আর একশো গ্রাম মটরশুঁটি। তবে খোসা সহ ওজনটা বললাম মটরশুঁটি। সবজিগুলো দেখুন এইভাবে কেটেছি, আর সবগুলো সবজি ভালো করে ধুয়েও নিয়েছি। এই রান্নাতে সবজি ভাজা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই, তাই একটু ডুবো তেলে সবজিগুলোকে ভেজে নেব। একটু বেশি করে তেল দিয়ে দিই। প্রথমেই ফুলকপিটা ভাজবেন, কারণ ফুলকপি ভাজতে সবচেয়ে বেশি তেল লাগে। প্রথমে ফুলকপিটা ভেজে নিয়ে তারপরে গাজর আলু এক এক করে ভাজবো। খুব বেশি নাড়বেন না, এক পিঠ হলে আরেক পিঠ উল্টে দেবেন, পুরো মাছ ভাজার মতো। পিকনিকে যদি আইটেম তিন চারটে থাকে তাহলে এই মাথা পিছু একশো গ্রাম করে এটাই ঠিক আছে। তবে এর থেকে যদি বেশি আইটেম থাকে তাহলে কিন্তু সবজির মাপটা একটু কমিয়ে নেবেন। দুদিকের গায়ে এরকম ছ্যাঁকা ধরলেই নামিয়ে নেব। ভালো করে তেল ঝরিয়ে নামিয়ে নিই। ফুলকপি আর পটল তেলেই জব্দ। এবার গাজর আর আলু একসঙ্গে ভেজে নেব। যে কোনো সবজি ভাজার সময় আঁচটা বেশি রাখবেন, নাহলে সবজি প্রচুর তেল টেনে নেবে। আলু আর গাজর ভালো করে ভেজে নামিয়ে নিলাম। তেলটা একটু কমিয়ে নিয়েছি, এই তেলে এবার পেঁয়াজ বাটা দিচ্ছি। আপনারা রান্নাটা এমনি কোচানো পেঁয়াজ দিয়ে করতে পারেন, তবে পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু ঝটপট রান্না হয়ে যায়। আর যতক্ষণ না পেঁয়াজ ভালো করে কষানো হয় অন্য মশলাগুলো দেবো না। পেঁয়াজটা অল্প সময় কষিয়ে নিয়েছি। রসুন বাটা আর আদা বাটাও দিয়ে দিলাম।
পুরো মশলা কষানোটা কিন্তু অল্প আঁচে হবে। ছোট টমেটো দুটো কেটে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল অনুযায়ী দিতে হবে। হলুদের গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার মশলার গা থেকে তেল ছাড়া অবধি মশলাটা কম আঁচে কষাতে হবে। বেশ কিছু সময় কষানোর পর মটরশুঁটি দিয়ে দেব। আর দু থেকে তিন চামচ দিচ্ছি টমেটো সস। মশলা কষানো হয়ে গেছে, এবার সবকিছু দিয়ে দেব। অনুষ্ঠান ঘরে বা পিকনিকে রান্না মানেই মশলাদার রান্না। এবার এতে পরিমাণ মতো লবণ দেব। সবকিছু তো সুন্দর সেদ্ধ হয়ে আছে, অল্প একটু জল দেব। আমি একটা ঢাকনা দিয়ে দিই, তবে আপনারা ঢাকনা দিয়েও করতে পারেন, আবার এমনিও করতে পারেন। আবারও বলি, পিকনিক সিরিজে যতগুলো রান্না সবগুলো কিন্তু কোনো অথেন্টিক পদ্ধতি মেনে রান্না করছি না। কিভাবে আপনারা খুব সহজে রান্না করতে পারবেন, কম সময়ের মধ্যে রান্না করতে পারবেন, সেটাই আপনাদেরকে দেখালাম। এবার ঢাকনাটা খুলে দেখি। দেখুন রান্নাটা প্রায় মাখো মাখো হয়েছে। রান্না তো একদমই হয়ে গেছে। এবার একটু গরম মশলা চিনি দেব। অল্প একটু চিনি, গরম মশলা গুঁড়ো। ধনে পাতা দিলে খুব ভালো হতো, কিন্তু দেব না, কারণ অনেকজনের জন্য যখন রান্না হয় তখন কেউ ধনে পাতা পছন্দ করে আর কেউ কেউ পছন্দ করে না, তাই না দেওয়াই ভালো। রান্নার কালারটা কেমন এসছে দেখুন। এবার নামিয়ে নেই। এইভাবে রান্না করলে অনেকজনের রান্নাতেও কোনো অসুবিধা হবে না। আপনারা নিজেরাই দেখে বলুন, যেমন করে অনুষ্ঠানে হয় ঠিক তেমন হয়েছে না? গ্রেভির রংটা দেখুন একদম ঝকঝকে তকতকে, কি সুন্দর হয়েছে রান্নাটা। পিকনিক সিরিজের দ্বিতীয় রান্না আলু ফুলকপির তরকারি। এবার খেয়ে দেখবো রান্নাটা কেমন হয়েছে। আজকে রুটি দিয়ে এই রান্নাটা খাওয়া হবে। মা তো খুব বেশি রিচ রান্না পছন্দ করে না, তবু মা খেয়ে বলুক যে এটা পিকনিকের মতো হয়েছে নাকি। আগের দিন ফ্রাইড রাইস করেছিলাম, এটা খেয়ে দেখো।
দেখতে তো কিন্তু বেশ ভালোই লাগছে।
রুটি দিয়ে খাও কেমন হয়েছে।
ফুলকপি আলু সব কিছু বেশ সুন্দর সিদ্ধ হয়েছে।
খুব ভালো হয়েছে, এত সুন্দর মাখা মাখা তো রান্নাটা, আর সব সবজি এত সুন্দর ভালো সিদ্ধ হয়েছে। তো মশলাদার রান্নাটা আমার বাড়িতে একটু কম হয়, তবুও এক আধ দিন অনুষ্ঠান বাড়িতে গেলেও বাড়িতে এলেও খেয়ে নিই,
তবে পিকনিক টিকনিক দিয়ে একটু মশলাদার খাবারই ভালো লাগে, আর এটা কিন্তু সব থেকে সহজ পদ্ধতি।
ভালো লাগে।
আমাদের বাড়ির রান্না আলাদা, আর অনেকজনে যখন রান্না করবেন তখন তার রান্নার পদ্ধতি আলাদা।
আর এখন নতুন মানে ফুলকপি তো তরকারিটা দারুণ লাগছে কিন্তু খেতে, একটু সুপার তরকারিটা
দারুণ টেস্ট হয়েছে।
মাখা মাখা একদম রুটির সঙ্গে দারুণ লাগছে। দেখুন এবার রান্নাটা একদম সবজিগুলো একদম গলে গেছে, দেখো কি সুন্দর,
সবকিছু সবজির মাপটা ঠিক রাখবেন আর এই পদ্ধতিতে রান্না করবেন, তাহলে পিকনিকে অনেকজন হলেও রান্না করা খুব সহজ হয়ে যাবে। আর আমাদের এই পিকনিক সিরিজটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আজকের রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ।